তো আমরা পৌঁছে গেছি জঙ্গিপুর স্টেশন। খুব ঠান্ডা।
এত ই করিস তুই, তুই আগে নামছিস কেন?
এ দিয়ে
দাঁড়া টাকাটা বের করি।
তুই তুই নামবি না কিছু না।
তুই কেন নামবি?
Hare Krishna everyone, welcome to our channel Closselife. এখন বাজে চারটে দশ আর সাড়ে চারটে আমাদের ট্রেন। এখন আমরা সব উঠে পড়েছি। যদি টোটো না পাই আমাদের হেঁটে যেতে হবে। এই যে এখানে প্রীতম, এখানে ও, আর এখানে এরা সব রেডি হচ্ছে। আর ওই যে হ্যাঁ ভালো রাস্তাতেই নিয়ে চলো।
তো আমরা সবাই ট্রেন ধরার জন্য তাড়াহুড়ো করে যাচ্ছি। এখন বাজছে চারটে পনেরো, আমাদের ট্রেনের টাইম হচ্ছে সাড়ে চারটে। এবার দেখা যাক, হেঁটে হেঁটে যাচ্ছি বাগান দিয়ে। তো আমরা ট্রেন পাই কিনা দেখি।
আর বাগান দিয়ে যাচ্ছি, ভয় লাগছে।
বাগান, এই বাগানে অনেক গল্প আছে, এখন আর বলবো না।
না না একটু বলতে বলতে চলো পায়ে ব্যথা হচ্ছে আমার।
না, তাহলে একটা অ্যাডভেঞ্চার হলো। এই নিচু থেকে অন্ধকারে দেখা যাচ্ছে না। উফ, হ্যাঁ এইটা এইটা সামনেরটা। তো আমাদের বিশাল একটা অ্যাডভেঞ্চার হলো। এই নিচু রাস্তা দিয়ে উঠলাম, পাহাড়ে উঠলাম। এবার স্টেশনে পৌঁছে গেছি, ট্রেন সামনে দাঁড়িয়ে আছে, উঠবো।
আর আসবো না আমি এরকম ভাবে। আমাদের একটা ব্যাগ ভুলে চলে এসেছি।
তো যাই হোক,
আমি একটা আমাদের ব্যাগ ভুলে রেখে চলে এসেছি, ওটা নিয়ে যাচ্ছি, টেনশন হচ্ছে।
টেনশনে কিছু নাই, বাড়িতে বাবা আছে, নিয়ে আসবে বিকেলে। উফ, আর কিছু
না, যথেষ্ট হচ্ছে।
হাঁপসে গেছি।
ওই যে ট্রেন,
ওই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, এই ট্রেনে করে যাব।
হতো আমার মা দেখতো, তাহলে গঙ্গার জল যমুনার জল দিয়ে এই রাত্রেই স্নান করাতো। হাত কেটে গেছে।
হ্যাঁ, হাত কেটে গেছে। তো যাই হোক, আমরা স্টেশনে চলে এসেছি, আর ট্রেন আমাদের জন্য অপেক্ষা করছে।
আমি ওটা দিয়ে উঠতে পারছিলাম না, বারবার আমার জুতো স্লিপ করছিল।
মুজো পড়ে আছে যে, সেই কারণে। না না, এই এখন ইঞ্জিনটা চেঞ্জ হচ্ছে, খুব তাড়াহুড়া করে এলাম।
সামনে চলো, কাটোয়া থেকে।
না না, একদম সামনে চলো, আমাদের সুবিধা হবে।
ও চলো,
সামনে চ।
মনে হয় বিচুটি পাতা লেগেছে।
বিচুচি পাতা,
হ্যাঁ আমার চুলকাচ্ছে হাত।
আর একটু চ, একটু চ। ট্রেন পুরো ফাঁকা।
বাথরুমের পাশে উঠবো না।
তো আমরা বাগান দিয়ে এলাম, ভয় একটুও লাগেনি আমাদের।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ গলা কাটা ভূত, ওই দেখ।
উঠো এবার, উঠো না এবার।
না
কত খাবা তুমি এবার? ইঞ্জিন উঠো নাকি?
সত্যি ট্রেনটা ছেড়ে দেবে ওর তো।
দেখ
আর উঁচু।
সুরজিৎ দা, এ তো উঠো। ফাঁকা না, শুভ সবাই একটা করে সিট নেবে। হ্যাঁ, শুভ শুভ।
তো আমরা অনেকটা সামনের দিকে চলে এসেছি। তো সামনের দিকে এসে এখানে উঠলাম। তুলসীর হাতে বলছে পিছুটি পাতা লেগেছে,
এই সমরজিৎ দা, উনো খেলা, উনো উনো উনো।
মনে হয় বিচুটি পাতা লেগেছে,
চুলকাচ্ছে।
ওই ঢালটা মারাত্মক ছিল,
গোবর লাগাতে হবে, গোবর লাগালে ঠিক হয়ে যাবে।
ওই ঢালটা মারাত্মক ছিল, পা স্লিপ করছিল বিশাল জুতোতে।
সবকিছু ঠিক আছে, ব্যাগটা নিয়ে আসলে ভালো হতো।
তাই
আমি ঢালাইয়ের মধ্যে উঠলাম, ঢালাই ছিল না লোহার এই ছিল, ওটার মধ্যে উঠলাম।
ব্যাগটা আনছে, দাঁড়াও বাইরে। এতক্ষণে বললো ওরা দিয়ে যেত সব কুড়ে।
ঠান্ডার সময় কি করে আসবে বলো? তোমাকে যদি বলতো
আর দু মিনিট, আর দু মিনিট, দু মিনিট, আর দু মিনিট।
তোমাকে বললে না তুমি সঙ্গে সঙ্গে দৌড়ে চলে যেতে, আমি তো জানি। তোমাকে যদি কেউ তোমাকে যদি কেউ এটা বলতো, শুনো বাবা তাড়াতাড়ি আয় রে, মরে ও একটা নাম
তো তো আমাদের এখনো দু মিনিট বাকি আছে, তার আগে আমরা ট্রেনে উঠে বসে পড়েছি। আমরা এখন ট্রেনে বসে আছি। এখন বাজছে চারটে পঞ্চাশ, সাড়ে চারটে ছাড়ার কথা ছিল, এখনো ছাড়েনি। তো আমাদের যে ব্যাগটা মানে ফেলে এসেছি, এতক্ষণ যদি নিয়ে আসতাম তো পৌঁছে যেতাম আশা করি স্টেশনে। তো দুঃখ লাগছে ওর ব্যাগটা নিয়ে আসেনি বলে, কারণ ওর ওখানে পার্স আছে।
হ্যাঁ, যখন মনে করেছিল তখন। আমি কালকে এতগুলো টিস্যু পেপার বাঁচিয়েছি, কিন্তু ওগুলো কোথায়
ইয়েও ছিল দেখলাম, হজমোলা নাকি জোয়ান, জোয়ানের প্যাকেট নিয়ে এসেছি আমি।
কেন?
তো যাই হোক, এখানে প্রীতম, প্রিয়া, রাজ বসে আছে, আর আমরা এখানে শতরূপা, তুলসী, সুরজিৎ বসে আছি।
আর রণ ওদিকে দু একদম হয়ে গেল, রণ নাক ডাকা শুরু।
আর রণ ওইদিকে শুয়ে আছে, দেখাচ্ছি তোমাদেরকে। ও রাত্রে ঘুমায়নি, তো এখানে ঘুমাচ্ছে।
না না ঘুম হয়েছে, তারপর ঘুম হবে একদম। এটা কলকাতা অব্দি চলবে না।
এই তো ছাড়বে,
কত লেট ট্রেনটা।
ঠান্ডা লাগছে।
অনেক লেট ট্রেনটা। তো আশা করি তোমরা ওই ট্রেনটা পাবে না, কাটোয়া থেকে যেটা ছাড়ে ওইটা লেট হয়ে যাবে।
কি করবো, আমার হয়ে গেছে যে আমি ওরটা পড়ে দিয়েছি।
তুই কখন থেকে পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি।
দাদুর শ্রাদ্ধের সময় যারা গীতা পাঠ করেছে দাদু উদ্ধার হয়ে যাবে। এই যে তাদের মুখগুলো দেখিয়ে নি, এই একটা এই একটা একটা। এবার বলি, এ চারটে অধ্যায় পড়েছে, এ বলছে দ্বিতীয় অধ্যায় গিয়ে শেষই তো হয় না ভাই।
না, দুটো দুটো তো বলছি আমি।
না না পড়েছে, সবার কমপ্লিট।
আচ্ছা, এ তো এ তো এ তো শুরু করার আগে মঙ্গল আচরণ করে তার আগে সব শেষ হয়ে গেছে।
ভাগবতম নবম অধ্যায়। না তো রণদা।
এও তাই আর এও তাই। খুব
দাদু উদ্ধার এবার।
এরা এদের গীতা পাঠে দাদু উদ্ধার হয়ে গেছে, মামুনির সবকিছু সার্থক হয়েছে।
তুমি খেতে বসছিলে তখন ওরা পটি করছিল কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করছিল করছিল।
তুমি বলছিলে যে আবার তোরা খেতে বস।
গোরাকির ভাইয়ের পটি পরিষ্কার করেছে, বলছে পিয়াকে বলবো ওই হাতেই সবকে খাবার দেবে।
আর আমাকে বলছে খাবার দিতে।
আমি তো যাইনি এবার,
আমিও যাইনি, বেঁচে গেছি বাবা। ওরা যেভাবে এরকম করে যাচ্ছিল।
না না, সবাই যাচ্ছিল পাশ দিয়ে, আর আমাদেরকে দেখে ভাবছিল
সব দুঃখের কথা।
আর গোটা দুনিয়ার লোক ভাবছে এরা ভিখারি।
কি আমরা সাঁওতালি। হ্যাঁ
এরা না, এরা এমন নিচে সংসার পেতে ফেলেছে না, সবাই ভাবছে এরা ভিখারি।
হ্যাঁ, আর জ্যোতিকাকে দেখে না খুব অসহায় মনে হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ ঠিক, এর চেয়ে বড়।
মানে এইরকমই সিট ছিল না।
না, এর থেকে বড় ছিল, ভাগ্যিস আমরা ওই রকম সিটে পড়েছিলাম।
ট্রেন স্টেশন ঢুকে গেছি আমরা।
এ মা,
পিছনে দেখো
জানি জানি।
কাটুয়া যাবে ওরা।
কে যাবে।
টাটা।
সবাই নেমে যাচ্ছ।
এই এখনই পড়তো।
ওই আমি আর প্রীতমরা।
হুম, চলো চলো, এই তাড়াতাড়ি চলো, ছেড়ে দেবে। তো আমরা পৌঁছে গেছি জঙ্গিপুর স্টেশন।
ঠান্ডা, আমার জুতোটা খুলে যাচ্ছে বারবার।
খুব ঠান্ডা,
ঠান্ডা।
চলো ঠান্ডি।
ঠান্ডা।
এ ফোনটা দে, ফোনটা দিলি না কিন্তু।
কি চল চল চল।
চার্জারটা
তো আমরা এখন টোটো পাবো কিনা দেখি এত রাতে। এই টোটো পাবো না, চল।
কি বলিস টোটো পাবো না?
মানে লিমিটেড টোটো আছে এখন সকালবেলায় তো। তো যাই হোক, এবার টোটো স্ট্যান্ডে গিয়ে দেখি টোটো পাই কিনা। লিফট খোলা আছে? হ্যাঁ খোলা আছে, চার্জার নিয়েছি।
চার্জার নিয়েছো?
আজকে লেট করলো যে? আরে ঠান্ডার সময়তে।
না রে, আমি ঠান্ডার সময়তেই গেছি।
জানিস কি হয়েছে, তিনশো টাকা হয়েছিল।
কি বল?
হ্যাঁ, ওই উপর দিয়ে উপরে নিচে পড়ে গেছে, যাই হোক পড়ে গেছে।
হ্যাঁ কোথায়? হ্যাঁ দাঁড়া দাঁড়া,
কি করে বুঝবি
এখন লিফটে যাও না,
লিফট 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 লিফট।
চল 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 চল, ছেড়ে দাও ছেড়ে দাও, যাক যাক।
টিপে দেবি তখন চলে আসুক।
প্রচন্ড ঠান্ডা, দেখো সবাই কাঁপছে।
ঠিক আছে
আমরা জঙ্গিপুর স্টেশনে এখন চলে এসেছি।
তো ট্রেনটা ছেড়ে দিচ্ছে এখন।
এগুলো আসলে দেখতে পাবো তো? না, ওইগুলো তো দেখছি, এগুলো আসলে দেখতে পাবো তো?
চলো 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 চলো।
না না, যাবো না, ওরা যাক ওরা যাক।
ও এখনো পর্যন্ত একটা টোটো দেখতে পাইনি। এবার আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হবে,
জানি না, হেঁটে হেঁটে আবার হাঁটবো,
আমি হেঁটে যাবোই না, আমার পায়ে ব্যথা।
হেঁটেই যেতে হবে, কিছু করার নাই।
নিয়ে যাবি আবার কি দাদা কোলে নিয়ে
কিচ্ছু করার নেই বৌদি, কোলে করে।
না তুমি সকাল পর্যন্ত অপেক্ষা করো।
যাবি?
না না, সেই পুরীতে গিয়ে পুরীতে গিয়ে বৌদিকে কি করেছিলি, দুজন পা দুজন হাত, ব্যাগটা আমাকে দে, দুজন পা দুজন হাত ধরতে চল, কিন্তু চল।
ওই যে যে ব্যাগটা নাই তার বদলে শাস্তি।
না না ডাকতে হবে না, ঘুম ডিস্টার্ব হবে তো।
না না, টোটো আছে, চলো,
ভক্ত উঠে পড়বে, উঠে পড়বে ভক্ত।
টোটো আছে, চল।
এখনো পর্যন্ত দেখছি না টোটো।
ভক্ত কাজ যাই হোক, ঠান্ডা করে কেউ উঠবে না।
না, আমার ফোন কর মাকে, তাহলে টোটো নিয়ে আসি।
ওই তো টোটো আছে আছে আছে, চ চ চ, ওই তো সামনে আছে।
চলো।
কেমন ঠান্ডা বলো?
ঠান্ডা পাচ্ছি না।
সব দার্জিলিং, সিকিম সব ফেল, সব প্ল্যানিং করছি তো সব ফেল।
তাও তো তুমি উল্টো দিকে বসে আছো, সামনের দিকে বসলে আরো হাওয়া লাগতো।
এই জঙ্গিপুরে ঠান্ডাটা সব থেকে বেশি।
বেশি ঠান্ডা, হ্যাঁ হ্যাঁ সব থেকে।
কাশ্মীর আগে হাম তো।
তো এখানে কি হলো?
এত ই করিস তুই, তো তুই আগে নামছিস কেন?
এ দিয়ে পা না,
দাঁড়া টাকাটা বের করি।
তুই তুই নামবি না কিছু না।
তুই কেন নামবি? লেগেছে টাকাটা কোথায় পড়ে গেল কি জানি। তো মানে কি বলবো, তুই নেমে তোর জুতোতে বেঁধে তুই পড়েছিস, কেন দোষ না এটা।
দেখ তো আমি নেমে গেছি, নামে না। দেখ তো ওর এসে কিন্তু বানছে
একদম পড়ে গেছে।
না দাদা, কাট দাদা।
আর জুতো জুতো ছিঁড়ে গেছে।
না জুতো ছিল যা।
ছিঁড়ে গেছে তো ওর পায়ে, হাতে পায়ে লক্ষ্মী।
তো বেচারা প্রীতমটা পড়ে গেছিলো টোটো থেকে নামতে গিয়ে পা আটকে পড়ে গেছে, বেচারাটা খুব লেগেছে। হ্যাঁ
হ্যাঁ জুতো ছিঁড়ে গেছে সবচেয়ে বড়।
তো যাই হোক, তো ওরা নেমে গেছে, আমরাও নেমে পড়লাম। এখন রাজ গেল এসপি অফিস। এখন আমরা চলে এসেছি পাড়াতে, সবাই ঘুমাচ্ছে আর এরা সিকিউরিটি পাহারা দিচ্ছে আমাদের পাড়াটা। তো যাই হোক,
আর এই এত ঠান্ডার মধ্যে কেউ উঠবেও না এখন।
হুম পুরো নির্ঝুম হয়ে আছে। এখন কটা বাজছে? এখন বাজছে পৌনে ছটা।
পৌনে ছটা বাজে, তখন এত অন্ধকার।
হ্যাঁ হ্যাঁ। তো আমরা চাবির জন্য রিপনকে ডাকলাম, রিপন ঘুম থেকে বেচারাটা উঠে গেল, আমাদেরকে চাবি দিচ্ছে। খুব ঠান্ডা। তো আমাদের রিপন চলে এসছে স্টিল বডি নিয়ে। Thank you.
One hour later.
এখন আমাদের গোকৃতমের ঘি আমাদের এক কাস্টমার চেয়েছে, তো আমি এটা এখন দিতে যাব। এরপর যাব একটু বাজারে, আর আমাদের চিজ শেষ হয়ে গেছে, তো আজকে বিকেলের অর্ডারের জন্য চিজও লাগবে, সেটা নিয়ে আসবো।
বাড়িতে আসার পর এইমাত্র একটু ছাদে এলাম দেখতে যে কতটা কি ফুল হয়েছে। তো একবার তোমরা এই পোর্শনটা দেখো, পুরো ফুলে ভর্তি হয়ে গেছে, মনে হচ্ছে ছোট্টখাট্ট একটা বাগান। আর এই গাঁদা ফুলটা কেমন একটা জানি না, অন্য রকমের সূর্যমুখী ফুলের মতন। এটা সূর্য, এটা মনে হয় গাঁদা ফুল নয়ও, পাতাগুলো তো সব কটার সাথে সেমই, সব কটার মতনই লাগছে। কি জানি এটা কি ফুল, গাঁদা ফুলই হবে কিন্তু অন্য রকমের। আর এই যে বেদানা গাছ, দেখি বেদানাগুলো আছে কিনা। এখানে আছে, এখানেও আছে। আর অনেক কটা ফুল পড়ে গেছে বাবা, এই দেখো অনেকগুলো পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। ওখানেও আছে।
কি ভালো লাগছে, চারিদিকে সবুজ আর সবুজ। বাপ রে, এগুলো তো আমি খেয়ালই করিনি। দেখো একবার, এটা ঝরে যাবে, এটা একদম পুরোপুরি ফুটে গেছে ফুলটা, দেখো। এবার এইদিকে দুটো হয়েছে।
আমি এখন চলে এসেছি মোর সুপার মার্কেটে, এখান থেকে সুইট কর্নটা নেবো, আমাদের শেষ হয়ে গেছে। এখন আছে কিনা দেখি, দুদিন ধরে ঘুরে গেছি পাইনি। তো আমুলের ডিস্ট্রিবিউটারের কাছে গেছিলাম, তো মজরেলা চিজটা পাইনি। তো এখানে দেখছি মজরেলা চিজ আছে, এটা অন্য কোম্পানির। তো যাই হোক, দেখি আমি একবার ফোন করে নিই তুলসীকে যে এটা নেবো কিনা, যদি নিতে বলে এটা আমি নিয়ে নিচ্ছি একটা। আমি চলে এসেছি বাজার থেকে, আর এদিকে তুলসী করছে রান্না, আর আমি করবো একটু ভিডিও এডিটিং, আর জবটাও করতে হবে। আমার তো খুব খিদে পেয়েছে, মানে সেই সকালবেলায় বেরিয়েছি, এসে ঘুমিয়েছিলাম, তারপরে রাত্রে আমরা খেয়েছি অনেক সকাল সকাল করে, মোটামুটি সাড়ে সাতটা নাগাদ খেয়ে নিয়েছিলাম। তো এখন খুব খিদে পেয়েছে। তো এদিকে নিয়ে এসেছি পার্লেজি বিস্কুট, আর এদিকে আছে জল। তো জলে ডুবিয়ে এটা খাবো। জলে ডুবিয়ে বিস্কুট ছোটোবেলাতে অনেক খেয়েছি, বয়ামের বয়াম বিস্কুট শেষ করে দিতাম। তো পেটটাকে একটু শান্তি করে নিলাম বিস্কুটটা খেয়ে। তো এবার আমি জব করতে বসবো, জব করে তারপরে ভিডিও এডিটিং করবো।
One hour later.
তো ভগবানকে ভোগ লাগানো কমপ্লিট, আর এখন আমরা প্রসাদ পেয়ে নেবো দুজন একসাথেই, একটা থালাতেই মাখানো হয়েছে। তো এখানে প্রসাদে আছে মুড়ি, আলু ভাজা, বাদাম, শসা, এগুলো সব কিছু দিয়ে মুড়ি মাখানো হয়েছে। ঝটপট প্রসাদ পেয়ে আবার যার যার কাজে লেগে পড়বো। আর আমার ভিডিও এডিটিং আছে, আর তুলসীর আছে রান্না। তারপরে ওকে আবার কেক বানাতে হবে, বিকেলে আবার পিৎজা অর্ডার আছে, সেগুলোর জন্য প্রিপারেশন নিতে হবে। তো যাই হোক, দেরি করবো না, ঝটপট রেডি করে নিই। দুদিন আমাদের ক্লাউড কিচেন বন্ধ ছিল ছয় সাত, আর আজকে আট তারিখ, আজকে বিকেল থেকে আমরা আবার কন্টিনিউ অর্ডার নিচ্ছি। তো যাই হোক, অনেক অর্ডার চলে এসছে অলরেডি। তো দেরি করবো না, ঝটপট প্রসাদ পেয়ে কাজগুলো কমপ্লিট করে আবার আমাদের ক্লাউড কিচেনের কাজে লেগে পড়বো। আমি চলে এসেছি আমাদের ক্লাউড কিচেনে, আর তুলসী গেছে ওর স্টুডেন্টদেরকে পড়াতে। এদিকে ও কেক, পিৎজা সমস্ত কিছু রেডি করেই গেছে, আর আমি চলে এসেছি, আরও কিছু অর্ডার এসেছে সেগুলো রেডি করার জন্য। তো এঁচোড় বানাতে গিয়ে দেখো হাতের কি অবস্থা, হালকা করে কেটে গেছে বটিতে। তো এটা এখন
A few moments later.
অর্ডারটা রেডি হয়ে গেছে, এখন আমি প্যাকিংও করে নিয়েছি, আর এটা আমি এখন দিয়ে আসবো ডেলিভারি। তো এটা যেতে হবে অমরপুর, মানে স্টেশন পার করে। তো আমরা অর্ডারটা দেওয়ার জন্য চলে এসেছি, সঙ্গে সুমনকেও নিয়ে এসেছি। তো যাই হোক, অর্ডারটা দিয়ে এবার বাড়ি যাবো, বাড়ি গিয়ে বাদবাকি অর্ডারগুলো রেডি করব।
এখন এখানে রেডি করা হচ্ছে পরপর পিৎজা, এগুলো রেডি হয়ে গেছে না?
হ্যাঁ,
আর ওভেনে ওদিকে হচ্ছে আর একটা।
তো নেক্সট পিৎজাটাও হয়ে গেছে, এটা আমাদের লাস্ট পিৎজা। একটা করে স্লাইস হয়। তো তো এদিকে পিৎজা, এদিকে কেক, তো আমরা দু ভাই মিলে নিয়ে যাচ্ছি অর্ডারটা।
হ্যাঁ যাও, হ্যাঁ টাটা।
হ্যাঁ টাটা।
Two thousand years later.
তো প্রায় আমি এক মাস পর জিমে এলাম। কদিন ধরে শ্বশুর বাড়ি, ক্লাউড কিচেনের অর্ডার একদমই আসা বন্ধ হয়ে গেছিলো। তো ভাবলাম যে না, আমাকে যাওয়া উচিত, দেখি কন্টিনিউ করব। তো আজকে আমি হালকা ফুলকা করছি, আজকে আজকে শোল্ডারটা করছি। তো আমি ডিউটি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এখন বাজছে দশটা, অনেকটা লেট হয়ে গেছে জিম থেকে ফিরতে। তো আজকে বাড়ি থেকে বেরাতে অনেক লেট হয়ে গেছে ডিউটিতে আসতে। তো এখন বাজছে সাড়ে দশটা, এইমাত্র আমি পৌঁছালাম। তো দু নম্বর স্ট্যাকার রানিং আছে, তো আমাকে দু নম্বর স্ট্যাকারে উঠতে বললো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন ব্লগে। তো ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে রাখবে। হরে কৃষ্ণ।